আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছেন নাকি ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কি খবর ভাই?
এ তো আল্লাহ রাখছে ভাই, মোটামুটি ভালোই।
ভাই, এটা আমরা কোন খামারে আসছি? খামারের নাম কি ভাই?
এই খামারের নাম এখনো দেওয়া হয়নি, খামারের নামটা আর কি।
আচ্ছা আচ্ছা, না খামার তো অনেকদিন ধরে চলছে আমি যতটুকু জানি, কিন্তু এই খামারে আসা হয় নাই, তো নাম দেওয়া হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ?
না না না, কোনো নামকরণ করা হয়নি।
আচ্ছা যাক, সমস্যা নাই, তারপরেও একটা নাম দিতে হবে খামারে।
হ্যাঁ,
তো ভাই, এখন বর্তমানে খামার কেমন চলছে?
চলছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো চলছে।
ভালো চলছে। হ্যাঁ?
হ্যাঁ,
এখন গরুর বাজার টাজার কি অবস্থা এখন এই মুহূর্তে? গরুর বাজার কেমন
এখন গরুর বাজার একটু বাড়তির দিকে আর কি।
বাড়তি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
খামারে মোট কতগুলো গরু আছে ভাই?
10টা গরু আছে,
মোট 10টা গরু, তাই না?
10টা গরু,
আমি যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব কেনা গরু না?
সব কেনা গরু এগুলো।
এই গরুগুলা কতদিন আগে ক্রয় করা?
আজ থেকে 4 মাস আগে ক্রয় করা হয়েছে।
4 মাস আগে।
হ্যাঁ
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আজ থেকে 4 মাস আগে ক্রয় করা। ভাই, এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা এখন ওজন কতটুকু আছে?
লাইভ ওয়েট আপনার 600 কেজি হবে, 650 কেজি হবে, 650 কেজির মধ্যে হবে।
এখন লাইভ ওয়েট 600 থেকে 650 কেজি। হ্যাঁ? এই গরুটা কত টাকায় কেনা ছিল?
1,45,000,
সম্মানিত ভিউয়ার্স, 1,45,000 গরু কেনা ছিল। এখন বর্তমানে এই গরুর লাইভ ওয়েট আছে 600 থেকে 650 কেজি।
650।
তো আমরা এই গরুর বয়স কেমন ভাই?
এটা 2 দাঁতের থেকে কেবল 4 দাঁতে পড়ছে আর কি।
2 দাঁত ক্রস করছে। হ্যাঁ, আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা দ্বিতীয়ত আরেকটা গরু দেখতে পাচ্ছি, আমরা এখন এই গরুটা দেখতে পারবো, দেখবো এখন।
হ্যাঁ,
ভাই, এই যে এখন যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার পাশে একটু দাঁড়ান দেখি। আচ্ছা প্রিয় বন্ধুরা, আস্তে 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 আস্তে, এত ইয়ে করার দরকার নাই ভাই।
বাসুব করতেছে, লাগতে পারবি।
আমি এটা গরুর উচ্চতাটা দেখার জন্য, গরুর উচ্চতাটা দেখার জন্য আর কি বলছিলাম।
5 ফিট হবে।
5 ফিট 6 ইঞ্চি হবে এই গরুটা, কিন্তু ওনার মাথা সমান উঁচা। আর লাইভ ওয়েট তো বলেই দিলাম। আমরা এখন চলে যাবো দ্বিতীয় গরুতে। ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা বয়স তো একই সেম না?
এটা এখনো দাঁতে নেই আর কি।
এখনো দাঁতে নেই।
না,
তো এই গরুটা কেনা কত ছিল?
এটা ছিল 1,22,000 টাকা।
1,22,000। হ্যাঁ, এটা লাইভ ওয়েটটা কেমন?
হ্যাঁ, এটা লাইফ ওয়েট আপনার 450 কেজি হবে।
450 কেজি।
হ্যাঁ
তো আপনি যখন গরুগুলো ক্রয় করেছিলেন তখন কি ওই আইডিয়া করে কিনছেন যে গরুটা কত কেজি ওজন হবে? হ্যাঁ, ওই হিসাব করে কিনছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হিসাব করে কিনা আছে।
তো আপনি কত কেজি, কত টাকা মনে কিনছিলেন?
আমি গরু কিনছি 26,000 টাকা মন, 26,000 টাকা মনে।
26,000 টাকা মনে গরু কিনছিলেন। হ্যাঁ, এই যে এখন যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কত টাকায় কেনা ছিল?
এটা 1.5 লক্ষ টাকাতে কেনা ছিল এই গরুটা আমার।
1.5 লক্ষ টাকা ক্রয় করা।
1.5 লক্ষ টাকা, হ্যাঁ।
এটা খুব ভালো মানের একটা গরু। সবগুলো গরু আমি এই পর্যন্ত যেগুলো গরু দেখাইলাম আর এখন যেগুলো দেখাবো মোটামুটি সবগুলা গরুই হলিস্টিন ফ্রিজিয়ান। দেখতে পাচ্ছেন হলিস্টিন ফ্রিজিয়ান বিশাল দেহের একটা গরু। আসলে সবগুলো গরু একই উচ্চতা সম্পন্ন, 5 ফিট 6 ইঞ্চি 7 ইঞ্চি এমনই হবে।
পিছনে মতো
দেখতে পাচ্ছেন এই যে গরুটা আসলে বিশাল দেহের একটা গরু। তবে এই গরুটা কত টাকায় কেনা ছিল?
এটা 1.5 লক্ষ টাকাতে কেনা ছিল।
এটা কেনা ছিল 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার লাইভ ওয়েট কত কেমন আছে এখন?
এটা লাইভ ওয়েট আপনার 550 থেকে 600 হবে।
550 থেকে 600 কিলো হবে এটার লাইভ ওয়েট।
600।
বয়স অলমোস্ট সেম, যাচ্ছে না মনে হয়, এখনো দাঁত ওঠে নাই।
এটা ওই ইয়েরও এখন তাতে নেই, তাতে নেই।
এই যে গরুগুলো দেখেন, অনেক পা গুলো খুব মোটা। আসলে এই গরুগুলো প্রচুর গ্রোথ দিবে। তো আমরা এখন এই পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছি, সবগুলো গরু সেম ক্যাটাগরি, সেম উচ্চতা সম্পন্ন। ভাই এই গরুটা কত টাকা কেনা ছিল?
এটা ছিল 1,19,000 টাকা দিয়ে।
1,19,000। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন, এটা আসলে গরু, এই গরুটার ওজন হবে, হাইট হবে 5 ফিট প্লাস, 5 ফিট প্লাস হবে ওজন। অনেক লম্বা দেহের একটি গরু। তো এটার এখন লাইভ ওয়েট কেমন হবে? এটা
এটা আপনার 450 কেজি হবে, 450 থেকে 475।
450 থেকে 475 কেজি লাইভ ওয়েট হবে। প্রিয় বন্ধুরা, আমরা এই পাশের চারটা গরু দেখলাম, এখন আমরা অপর পাশে যাব,
আর 6টা গরু আছে।
অপর পাশের গরুগুলো দেখবো আমরা। এই গরুটা কত দামে কেনা ছিল ভাই?
এটা ছিল 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ,
এখন বর্তমানে এটা লাইভ ওয়েট কেমন আছে?
400 কেজি হবে, 400 থেকে 450 কেজির মধ্যে।
400 থেকে 450 কেজি। তো বন্ধুরা, আমরা এখন পরের গরুটাতে দেখব। এই যে একটা গরু দেখতেছি, বিগ বডির, আসলে গরু দেখতে ভয় লাগে। এটা কেমন দামে ছিল এটা কেনা?
এটা ছিল 1,33,000 টাকা থেকে না।
1,33,000। এটা লাইভ ওয়েট কেমন আছে এখন?
এটা 500 কেজি হবে।
100 কেজি হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা হলিস্টিন ফ্রিজিয়ানের শেষ গরুটা দেখব। টোটাল 7টা গরু আছে এই ফার্মে, শুধু হলিস্টিন ফ্রিজিয়ান।
দেখুন, এ তো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো আচরণ করতেছে। দেখুন মাথাগুলা, মাথাটা আসলে দেখলেই ভয় লাগে। নীল চোখ, বিশাল দেহ, সর্বোচ্চ উচ্চতা সম্পন্ন গরু এটা এই খামারে।
এ পাশে দে।
ভাই, এই গরুটা কত টাকায় কেনা ছিল?
এটা ছিল 1,47,000 টাকা। হাট, এগা, হাট, হাট, এগা, হাট।
1,47,000 টাকা গরু।
1,47,000।
দেখেন ওই ভাইয়ের মাথা সমান গরুটা। ওরে আল্লাহ। এখন এটা লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটা 675 হবে, 650 থেকে 675।
650 থেকে 675 কেজি এমনই লাইভ ওয়েট হবে এই গরুটার। এটা কি দাঁত সেম না? চার দাঁত?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। তো প্রিয় বন্ধুরা, আমরা হলিস্টিন ফ্রিজিয়ান শেষ করলাম। এখন যাব হরিয়ানা বলদ গরুর দিকে। আমরা দেখতে পাচ্ছি দুইটা বলদ, হাড্ডি সার ক্রয় করা হয়েছিল এই গরুগুলা। এটা কতদিন হয়েছে ভাই গরুগুলা আনা?
এই গরুগুলো আনা এক মাস হইতেছে।
এক মাস আগে ক্রয় করা। এর চটটা একটু খুলে দেন না। এক মাস আগে ক্রয় করা এই গরুগুলো কিন্তু জয়পুরহাট গরুহাট থেকে ক্রয় করা হাড্ডি সার। আসলে এগুলো বয়স বলার কিছু না, এগুলো বয়স কিন্তু একবারে আমরা বাঙালি ভাষায় যেটা বলি জুয়ান, অর্থাৎ 8 দাঁত ফুল হয়ে গেছে।
জুয়ান জুয়ান। স্যার
এখানে একটা আমি ওই পাশে একটা গরু দেখাই দিচ্ছি, তারপরে এই গরুগুলার ডিটেলসে যাব। এই যে একটা দেখুন,
স্যার।
গরু কাশতেছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ
ভাই এটা তো জোড়া ধরে কেনা তাই না?
হ্যাঁ, জোড়া ধরে কেনা।
জোড়া ধরে কেনা। এই গরুর একটু হাইট কম,
হ্যাঁ, এটা একটু হাইট কম রে,
এটা 5 ফিট হাইট হবে, 5 ফিট। ওই পাশটা 5 ফিট 5 ইঞ্চি, হ্যাঁ 5 ফিট 5 ইঞ্চি হবে, 5 ফিট 5-6 ইঞ্চি হবে।
বেশি হবে। হ্যাঁ,
তো এই জোড়াটা কত দিয়ে কেনা ছিল ভাই?
2,38,000।
2,38,000 টাকায় কেনা এই জোড়া বলদ গরু।
হ্যাঁ
পিছনে ক্ষেতের জমি না?
হ্যাঁ
দেখুন আসলে ভাই এই জোড়া কোরবানি ঈদের মধ্যে বিক্রির টার্গেট তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জোড়াটা রেডি হলে আপনি কেমন দামে বিক্রি করতে পারবেন বলে আশা করছেন?
এই গরুটা কমসে হলো 2.5 লাখ বিক্রি করতে হবে, ওটা বিক্রি করতে হবে 1,80,000 রেডি হলে আর কি।
ভিউয়ার্স, ওনার এক্সপেকটেশন এই সামনে যে গরুটা দেখতে পাচ্ছিস এই গরুটা 2.5 লক্ষ টার্গেট ওনার। যেহেতু অ্যাভারেজে অন অ্যাভারেজ 1,19,000 টাকা করে পড়েছে এ পর্যন্ত, তো ওনার টার্গেট এটা 2.5 লক্ষ টাকা। আর এই পাশের গরুটা ওনার 2 লক্ষ টাকার টার্গেট, বিক্রির টার্গেট। তো ভাইয়া আমি এই গরুটা শেষ করে যাই। এই জোড়া গরুতে আপনার কত টাকা খরচ হবে একবারে বিক্রি পর্যন্ত মোটামুটি এক জোড়াতে?
আর তাও আপনার 3-এর কাছাকাছি আসবে,
মানে শুধু খাদ্য,
3 লক্ষ টাকা কাছাকাছি, খাদ্য সহ গরু সহ আর কি,
তার মানে উনি বোঝাতে চাচ্ছেন 2,38,000, 40,000, 60,000 টাকা খরচ হবে এই দুইটা গরুতে কুরবানি ঈদ পর্যন্ত 60,000 টাকা খরচ হবে।
আর 60,000।
উনি আশাবাদী দুইটা গরুতে 2 লক্ষ টাকা উনি প্রফিট করবেন। তো ভাই আমি এর ফাঁকে আরেকটি কথা বলে নেই, আমার দর্শকের উদ্দেশ্যে প্রথমে আপনার পরিচয়টা দেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আসলে ওনার পরিচয় এখনো নেই নাই, আমি ঢুকেই কিন্তু ওনাকে দেখা পেয়েছি এবং ওনার সাথে গরুর ডিটেলস শুনতে গেছি। আসলে এখন আমি ওনার পরিচয়টা শুনে তারপরে আমি গরুর খাদ্য বিবরণীতে চলে যাব। বলেন।
আমার নাম আবু বকর সিদ্দিক,
আচ্ছা, গ্রাম
গ্রাম দক্ষিণ চরপাড়া, থানা সোনাতলা, বগুড়া।
সোনাতলা, বগুড়া। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এ ভাই আসলে আমার দেখা একজন সফল খামারি, কারণ এর আগেও আমি ওনার খামারে আসছি এবং খুব ভালো ভালো, খুব মানসম্মত এবং অনেক দামি গরুগুলোই কিন্তু উনি প্রতিপালন করে আসছেন। তো আপনি কি
সোনাতলা থানার মধ্যে আমি সবচাইতে দামি গরু পাইলে আর কি।
হ্যাঁ, মোটামুটি সোনাতলা থানার ভিতরে আমার দেখা এই খামারে আমি অনেক বড় গরু দেখতে পাচ্ছি, যদিও আমি ভিডিও করতে পারি নাই, খুব শেষ মুহূর্তে চলে আসছিলাম। তো ভাই আপনি কি দেশেই ছিলেন নাকি দেশের বাইরে কোনো দেশে ছিলেন?
আমি দেশের বাইরে 13 বছর আসলাম সৌদি আরবে।
13 বছর সৌদি আরবে 13 বছর ছিলেন।
ওখান থেকে আসার পরে আমি শেডটা করছি 17 লক্ষ টাকা খরচ করে, তারপরে আমি গরু পালতেছি 3 বছর ধরা।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা ওনার ব্যক্তিগত তথ্যগুলো নিলাম। এখন আমরা চলে যাই আবারও একটা দেশি গরু আছে, ষাঁড় গরু, সেই গরুতে চলে যাই। Last one, this is the last one. একটা দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত ভাই?
এটা 2 দাঁত গরু।
2 দাঁত। এই গরুটা হাইট হবে 5 ফিট কম, 5 ফিট থেকে কম হবে হাইট, 4.5 ফিট হাইট হবে।
4.5 ফিট হবে হাইট।
2 দাঁত বয়স। এই গরুটা কত কেনা ভাই?
1,10,000 দিয়ে 10,000।
1,10,000। কতদিন আগে কেনা?
এ 15-20 দিন হবে।
15 থেকে 20 দিন আগে উনি গরুটা ক্রয় করেছে 1,10,000 টাকা দিয়ে। দেশি ষাঁড় গরু, একদম পিওর দেশি ষাঁড় গরু। গরু আরো কেনার নিয়ত আছে নাকি ভাই?
না, এখন আর কিনবো না, এখন 2 মাস পরে ওই হলিস্টিন ফ্রিজিয়ান গুলো বিক্রি করে দেবো, বিক্রি করে দেওয়ার পরে আবার কিনবো।
আচ্ছা, তো এখন আমরা যে স্পেসটা দেখতে পাচ্ছি এখানে প্রায় 24 থেকে 30টা গরু রাখার মতো স্পেস এখানে আছে। তো ভাই আসলে আমরা এখন চলে যাবো ওই হলিস্টিন ফ্রিজিয়ান গরুগুলোর কাছে। আমরা এই যে গরুগুলো দেখতে পাচ্ছি,
এই লাইন বরাবর চলে আসেন, লাইন ভেতর সামনে থেকে দেখেন।
হ্যাঁ, এই গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলাতে প্রতিদিন কত টাকার খাদ্য খাচ্ছে?
এই একটা গরু 300 টাকার খাবার খায় দৈনিক, প্রতিদিন 300 টাকার খাবার।
প্রতিদিন? সম্মানিত ভিউয়ার্স, আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি অন এভারেজ প্রতিটি গরু 300 টাকার খাদ্য খাচ্ছে। 300 টাকা সেটা কি শুধু দানাদার খাদ্য নাকি সব মিলে 300 টাকার খাদ্য খাচ্ছে?
না, সবকিছু মিলে, কারেন্ট বিল টিল শুধু যাবতীয় কিছু খরচ
ভিউয়ার্স, আসলে আমরা শুধু খাদ্যের হিসাব করি দানাদার, কিন্তু এই যে খ্যার দেখতে পাচ্ছেন গরুগুলা যে শুকনা খাবার, এই শুকনা খাবারেও কিন্তু মোটা অঙ্কের টাকা খরচ হয়ে থাকে।
পর সহ আর কি। হ্যাঁ,
আমরা কিন্তু সেগুলো হিসাব করি না, আমরা শুধু ভুসি এটা সেটা হিসাব করি।
একটা গরু 50 টাকার দিনে খ্যার খায়,
তো আসলে উনি বলতেছেন 50 টাকা, আমার মনে হয় যে 50 টাকা অনেক কম খরচ, কারণ একটা করে বোঝা খ্যার দাম 5 টাকা, সেখানে যদি 10 বোঝা, 10টা বোঝা, 10টা আটি যদি হয় তাহলে 50 টাকা।
শুকনো খ্যার 50 থেকে 60 টাকা খরচ হয় প্রতিটা গরু শুকনো খ্যার আটি দেওয়া হয় 50 টাকা,
10 আটি দিয়ে গরু কিচ্ছু হবে না, সকালে 5 আটি বিকেলে 5 আটি। আমার মনে হয় না যে 5 আটি দিয়ে গরুর কোনো পেট ভরবে।
তবে 60 টাকার মধ্যে হয়, 12 আটি দিলেই চলবে।
না হলে তো 200 খায়।
এই গরুগুলা 20 আটির নিচে, সকালে 10 বিকেলে 10 এর নিচে হয়।
না, আমি যে ঘাস দেই 100 কেজি করে ঘাস,
ভাই আমরা এই গরুগুলা দানাদার খাদ্য তালিকায় কি কি রাখছেন, কি কি খাবার দেন দানাদার খাদ্য?
এগুলো আমরা খুব সেদ্ধ করে খাওয়াই।
সেদ্ধ, দুধের ভাত।
হ্যাঁ, আর গম, ভুট্টো, ধান, আর আপনার হচ্ছে বুটের ছোলা, আঙ্কারের ছোলা আর মসুরের ছোলা, এই কটা মিলে আমরা মিক্স করি, মিক্স করে আমরা দানাদার খাদ্য আমরা তৈরি করি, নিজেই পাউডার করে তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিজের তৈরি খাদ্যগুলোই আমরা গরুকে খাওয়া না?
হ্যাঁ,
কোনো ফিড খাওয়ার নাকি গরুকে?
না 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 না, আমি কখনো গরু ফিট খাওয়াই না।
আপনার হচ্ছে কৃত্রিম ফিড যেগুলো কোম্পানিতে কিনতে পাওয়া যায়, গরুর মিট মোর বা এই জাতীয় কোনো ফিড আছে, এগুলো কোনো ফিড খাওয়ার না?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো ফিট খাওয়াই না। না না না,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা জানতে পারলাম আসলে ফিড খাওয়ালে, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমিও দুইটা একটা গরু পালি, ফিড খাওয়ালে কিন্তু
খরচা বাড়া যায় অনেক।
গরু খরচ অনেক পরিমাণে বেশি হয়। তো আমরা যতক্ষণ পর্যন্ত এই রেডি খাদ্য থেকে বের হয়ে না আসতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা গরু পালনে লাভবান হতে পারবো না। আমাকে অবশ্যই খাদ্যের কস্ট মিনিমাইজ করতে হবে। আমরা যদি খাদ্যের কস্ট মিনিমাইজ না করতে পারি তাহলে কিন্তু গরু পালন করে কখনোই লাভের মুখ দেখতে পারবো না। অবশ্যই দিন শেষে আপনাকে লস গুনতেই হবে। আমরা চেষ্টা করব নিজে তৈরি করে খাদ্য গরুকে খাওয়ানোর জন্য। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজে না জানলে আরেকজনের থেকে জানিয়ে নিতে হবে, প্রশিক্ষণ নেন, বিভিন্ন প্রতিষ্ঠান আছে প্রশিক্ষণ নেওয়ার মতো, আপনি সেখান থেকে প্রশিক্ষণ নিয়েও এই গরু প্রতিপালন করতে পারেন। ভাই, আমি আরেকটা কথা জানতে চাই যে সেটা হচ্ছে যে বাংলাদেশে অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে, বা অনেকে বলে খাদ্যের দাম ঊর্ধ্বগতির কারণে আমার খামার বন্ধ, এই কারণে খামার বন্ধ, ওই কারণে খামার বন্ধ।
বলেন। হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনার দৃষ্টিকোণ থেকে খামারগুলো কেন বন্ধ হয়ে যায় এবং এটা
খামার বন্ধ হইতেছে,
থেকে মানে বের হয়ে আসার উপায়টা কি একটু বলেন।
বের হয়ে আসার উপায়, হ্যাঁ,
খামার বন্ধ কেন সেটা বলেন আগে। আগে খামার বন্ধ কেন হচ্ছে সেই।
খামার বন্ধ হইতেছে আগে প্রথমে খামার করার আগে প্রথমে ঘাসের জমি আগে ইয়ে করতে হবে, আগে সিলেক্ট করতে হবে।
আচ্ছা
জমিতে প্রথমে ঘাস লাগাতে হবে, তারপরে গরু কিনতে হবে।
আচ্ছা
গরুকে দানাদার আপনার ঘাস দিলে দানাদার খাদ্য অর্ধেক লাগবে।
আচ্ছা,
যখন আপনি গরুকে ঘাস দেবেন না, তখন দানাদার খাদ্য অনেক খরচ পড়ে যাবে।
রাইট। তো এই যে খাদ্য, দানাদার খাদ্যের দাম বেশি বা এটা সেটা দাম বেশি, আসলে খাদ্যর খরচ কিভাবে কমানো যায় সে বিষয়ে আপনি একটু মন্তব্য রাখেন।
খাদ্য কমাতে গেলে আপনার নিজের জমিতে ঘাস থাকতে হবে, নিজের জমিতে ভুট্টা লাগাতে হবে, নিজের জমিতে ধান লাগাতে হবে, আর হালকা পাতলা একটু গম কিনবেন, তাহলে আপনি চলবে, তাহলে আপনার খামার করে লাভবান হতে পারবেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসলে সঠিক তথ্যটাই কিন্তু আমরা ওনার কাছ থেকে পেয়েছি। উনি যে একজন সফল খামারি এবং অভিজ্ঞ সম্পন্ন খামারি, সেই পরিচয়টা কিন্তু উনি আমাকে দিয়েছেন। তো আসলে খাদ্যর কস্ট মিনিমাইজ করতে গেলে আপনাকে অবশ্যই নিজের জমিতে ভুট্টা লাগাতে হবে আর ঘাস চাষ করতে হবে নিজের জমিতে। আপনার নিজের জমি না থাকলে আপনি লিজ নিতে পারেন, বর্গা নিতে পারেন, বা বিভিন্নভাবে জমি সংগ্রহ করতে হবে, তারপরে সেই জমিতে ঘাস লাগাতে হবে। সেই ঘাসের থেকে আপনাকে কিন্তু দানাদার খাদ্যের খরচটা কমায় আনতে হবে। আপনি যেখানে 10 কেজি দানাদার ঘাস দিচ্ছেন সেখানে 5 কেজি ঘাস বাড়ায় দিবেন, তাহলে কিন্তু দানাদার খাদ্যের 1 কেজি খাদ্যের খরচ কমে আসবে। যেখানে 1 কেজি দানাদার খাদ্যের খরচের দাম, 1 কেজি দানাদার খাদ্যের দাম 50 থেকে 60 টাকা, সেখানে কিন্তু আপনি 5 কেজি ঘাস খাওয়ালে কিন্তু আপনি 1 কেজি দানাদার খাদ্য কমাইতে পারেন।
50 টাকা।
তো ভাই আরেকটি কথা, সেটা হচ্ছে কি, আপনি এই যে গরুকে দেখলাম খুদের ভাত খাওয়াচ্ছেন, আমি তো মনে করি যে খুদের ভাত এটা ফুড পয়জনের একটা কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কোনো এরকম খুদের ভাত খাওয়াতে কোনো সমস্যা হচ্ছে কিনা গরুর, এবং কেনই বা খাওয়ান এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খুদের ভাত খাওয়াই আমরা গরুগুলো দ্রুত গতি আপনার ফ্যাট চলে আসবে। খুদের ভাত এই জন্য খাওয়াই আমরা, গরুগুলো দ্রুত গতি ফ্যাট আসবে আর কি।
আচ্ছা, আপনার থিওরি হচ্ছে দ্রুত ফ্যাট আনতে গেলে খুদের ভাতের কোনো বিকল্প নাই, এ তো কথা।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা জানি যে খুদের ভাত খাওয়ালে গরুর ফুড পয়জন হয়।
ফুড পয়জন হয়, হ্যাঁ ফুড পয়জন হয়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফুড পয়জন হয়। হ্যাঁ, আচ্ছা
প্রথমে আগে কম কম করে খাওয়াতে হবে, আগে প্রথম জিনিসটা সয়া তুলে তারপরে আস্তে আস্তে বাড়াতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা। আমাদের ভিউয়ার্স, আসলে প্রত্যেকটা জিনিসের একটা ক্যাপাসিটি আছে। তো খুদের ভাত যদি গরু খেতে অনভ্যস্ত হয়, সেক্ষেত্রে আপনাকে প্রথমে কম কম করে দিয়ে তারপরে আস্তে আস্তে ডে বাই ডে ওটাকে ইনক্রিজ করতে হবে। প্রথমে হয়তো হাফ কেজি অথবা 250 গ্রাম দিয়ে শুরু করলেন, পরে আস্তে আস্তে ডে বাই ডে আপনি ওটাকে একটা গরুকে প্রতিদিন 1 কেজি পরিমাণ খুদের ভাত খাওয়াতে পারেন। অর্থাৎ খুদ 1 কেজি সেদ্ধ করলে যা হবে সেই পুরোটা আপনি একটা গরুকে খাওয়াতে পারেন। আচ্ছা ভাইয়া, আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আপনি তো ঘাস জমি অবশ্যই আছে, তাই না?
বলেন। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি জাতের ঘাস চাষ করছেন?
আমি হাইব্রিড জাতের ঘাস চাষ করছি।
হাইব্রিড, ঠিক আছে, কিন্তু হাইব্রিড বললেও হাইব্রিডের ভিতরে একটা জাত আছে। হাইব্রিড আসলে কোনো জাত না, এটা হচ্ছে হাইব্রিড মানে হচ্ছে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে উচ্চ ফলনশীল ফসল, সেটা ঘাস হতে পারে অথবা কোনো যে কোনো ধরনের ফসল হতে পারে।
হ্যাঁ, ঘাস, হ্যাঁ,
তো উচ্চ ফলনশীল ঘাসের ভিতরে আপনি কোন জাতটা বেছে নিয়েছেন এই গরুগুলোর জন্য?
জারা ওয়ান।
জারা ওয়ান।
হ্যাঁ,
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আসলে হাইব্রিডের ভিতরে জারা ওয়ান একটা অন্যতম ঘাস, যেটা প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়ে থাকে। আর এই ঘাসগুলা কি বলবো, অনেক নরম এবং অনেক প্রোটিন সমৃদ্ধ। তো আপনি চাইলে এই জারা ওয়ান ঘাসটি চাষ করতে পারেন। এটা পানি বেশি হলেও আসলে ওইরকম ভাবে মরে না, তো দ্রুত বৃদ্ধি পায় এবং এই ঘাসগুলো আসলে সাশ্রয়ী। তো ভাই, আপনি একজন সফল খামারি, তাই না?
হ্যাঁ,
নতুন কোনো ভাই যদি খামার করতে চায়, সেই ক্ষেত্রে আপনার ইনস্ট্রাকশনটা কি হবে? আপনার পরামর্শ, আপনার উপদেশ সেই ভাইয়ের প্রতি কি হবে? আপনি মানে কিভাবে খামার করলে একজন ভাই সফল হতে পারবে, এ ব্যাপারে কিছু বলেন।
সাফল্য হবে। প্রথম আগে খামার করার আগে জায়গা সেটাকে নির্মাণ করতে হবে আগে। শেড যে নির্মাণ করবে সেটা আপনার মানে পূব পশ্চিম দিক করে করতে হবে, পূব পশ্চিম দিকে করতে হবে আগে সেটার ঘরটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনি তো জমিতে ঘাস লাগাতে হবে, জমিতে ঘাস লাগাতে হবে, তারপরে গরু কিনতে হবে, তারপরে আপনাকে ভুট্টো চাষ করতে হবে, ধান চাষ করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। আসলে উনি যে কথাগুলো বলেছেন এগুলো একটু ন্যাচারালি, এগুলো তো লাগবেই, কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কোনো ভাই নতুন নতুন একদম প্রথম অবস্থায় যদি গরু প্রতিপালন অথবা যে কোনো গবাদি পশু প্রতিপালন করতে চায় বাণিজ্যিক আকারে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই তাকে সর্বপ্রথম প্রশিক্ষণ নিতে হবে কোনো প্রতিষ্ঠান থেকে অথবা কোনো খামারের থেকে, অথবা পুরাতন কোনো খামারি, অভিজ্ঞ খামারের কাছ থেকে প্রশিক্ষণ নিতে হবে। তারপরে কিন্তু খামারে যোগ দিতে হবে, এবং সেটা অবশ্যই ক্ষুদ্র আকারে। আমি বলবো প্রথম 2, 4টে 5টাতে গরু থেকে শুরু করবে, তারপরে আস্তে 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 সে ডেভেলপ করবে। অভিজ্ঞতা যত বাড়বে তা সে কিন্তু আরো ভলিউম বাড়াতে পারবে। তো বন্ধুরা,
দেখেন আমার শেডটা দেখান, তখন সেটার সিস্টেম গুলো দেখেন,
এবার আমি আপনাদেরকে দেখাবো এই গরু সরি মানে গরুর খাদ্যর পাত্রগুলো কিরকম তৈরি করা হয়েছে। এই খাদ্য পাত্রগুলা যদি সঠিক খামার উপযোগী হয়ে থাকে তাহলে ঠিক আছে, আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন আমি এবার গরুর খাদ্যের পাত্রগুলো দেখিয়ে দিই। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটি খাদ্যের পাত্র, যেখানে পানি অথবা দানাদার খাদ্যের জন্য দেওয়া হয়েছে।
দানাদার খাদ্য খাবে,
আর এই জায়গাটা দেখতে পাচ্ছি বড় আকারের একটা হাউস, এখানে খ্যার দেওয়া হয়।
খ্যার দেওয়া হয়, খ্যার ঘাস
আর এই পাশে আরেকটি পানির পাত্র দেখতে পাচ্ছি, এখানে পানি খাবে। তার মানে উনি তৈরি করেছেন এই বড় হাউসটাতে দুইটা গরু একসাথে খ্যার খাবে আর দুই পাশে পানি খাবে।
দুই পাশে পানি খাবে।
এই যে পানি খাবে এই পাশে। সেম প্রত্যেকটা ক্যাবিনে কিন্তু একই রকম তৈরি করা আছে। এই যে মাঝখানে শুকনা খাবার, দুই পাশে দুইটা দানাদারের হাউস। দেখুন এই পিলার থেকে ওই পিলারের মাঝখানে একটা, এই যে এখানে একটা, এই পিলারের ওই থেকে ওই পিলার পর্যন্ত একটা। তো প্রতিটা গ্যাপে আমরা দুইটা করে গরু লক্ষ্য করতেছি। তাহলে একটা, দুইটা, তিনটা, ছয়টা, এই লাইনে ছয়টা গরু। আমি আসলে এখানে জায়গার অপচয় দেখতে পাচ্ছি। দেখুন একটা গরু আরেকটা গরুর সাথে কিন্তু আড়াআড়ি ভাবে দাঁড়িয়ে আছে। আসলে কিন্তু এটা যদি সেই রকম প্ল্যান মাফিক যদি করতো তাহলে কিন্তু এরকম হতো না, গরু কিন্তু স্ট্রেট থাকতো। এই যে এই গরুটা যেমন স্ট্রেট আছে তেমনই থাকতো, কিন্তু এরকম হয়ে থাকার কোনো সুযোগ পেত না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আসলে ভাইয়া, এই গরুগুলা রোগ ব্যাধি কি কি রোগ আপনি দেখতে পাচ্ছেন এই খামারগুলো করতে? কি কি রোগ হতে?
আমার এখানে কোনো তেমন রোগ বালাই হয় না, মাঝে মধ্যে একটু ফুড পয়জন আর কি হয়, দানাদার খাবার একটু হয়তো কম বেশি হয়, এই কারণে হয়।
আচ্ছা,
এছাড়া আর কোনো রোগ জীবাণু নাই।
তো ধন্যবাদ ভাইয়াকে। আসলে রোগ জীবাণু না হওয়ার কিছু কারণ আছে, যেগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গরুর পায়ের পিছনে দেখেন একবারে পরিষ্কার। আসলে আজকে প্রচন্ড কুয়াশা, ঘন কুয়াশা, শীতে মানুষ কিন্তু বেরোতে পারছে না। তো এই যে গরুর পায়ের নিচে দেখেন কত পরিষ্কার, শুধুমাত্র পানি কিন্তু এখনো মারা হয়নি, শুধুমাত্র গোবরগুলো এই যে সরে রাখা হয়েছে। এই পরিষ্কার পরিচ্ছন্নতাটাই কিন্তু আসলে আমরা মুসলমান যারা আছি আমরা কিন্তু জানি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সো পরিষ্কার পরিচ্ছন্নর কোনো বিকল্প নেই। দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবকিছু, মানুষ থেকে শুরু করে যে কোনো জীব জানোয়ার সবাই কিন্তু সুরক্ষা থাকে, আর রোগ বালাই কিন্তু এখান থেকে অনেকটাই কম হয়ে থাকে। একান্তই মারাত্মক রোগগুলা যেগুলা, এগুলা আবহাওয়া মানে ছোঁয়াচে রোগ যেগুলা, এই ধরনের কোনো রোগ ব্যাধি ছাড়া। প্রিয় বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি আর লম্বা করতে চাচ্ছি না। আমি আবারও এই খামারে আসবো, পরবর্তীতে আবারও আসবো, দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবারও শেষ করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই শেয়ার করবেন। আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দিবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।